Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো অনেক দিন বাদে আজকে আবার ইন্ট্রোটা দিলাম, কারণ অনেক কিছু এর মধ্যে হয়ে গেছে, যার জন্য সেরকমভাবে আর ব্লগ করিনি কোনোভাবেই, ব্লগ করার মতো ইচ্ছেটুকুও ছিল না। তো অনেক দিন পরে অনেক প্রায় দু মাসের মাথায় মাথায় আবার হাতে ক্যামেরা তুলে নিয়ে ব্লগ স্টার্ট করছি। তো যেহেতু আজকের দিনটা খুব ভালো রয়েছে, কিছু স্পেশাল রয়েছে, তার জন্য আজকে ব্লগটা করা। তো সকালবেলা আমরা সবাই উঠে গেছি, আর চলো কে কি করছি না করছি দেখে ফেলি।
তো এখানে দেখতে পাচ্ছ মা সকাল সকাল হাতে নেল পলিশ পরে নিচ্ছে। আমিও এর আগে পরে নিয়েছি, কারণ আমরা কালকে সময় পাইনি একদমই এইসব করার জন্য। মাল ছিল যেহেতু, মাল করতে হতো, তাই মা এখন নেল পলিশ পরছে। আর এখানে বাবাকে দেখে নাও, বাবা এখন শেভিং করতে বসেছে। এখন ঘড়িতে মোটামুটি পৌনে আটটা বাজে। আমরা সকালবেলা এইসব কাজগুলো করছি। শেভিং টেভিং করে নিয়ে একেবারে বাবা দেখো ঘরটরগুলো মুছে দিচ্ছে। যেহেতু মফ রয়েছে, মফের সাহায্যে বাবার খুব সুবিধা হয়। আর মফ থাকলে বাবাকেই আমরা বলি ঘরটা মুছে দিতে, বাবা তাড়াতাড়ি করে ঘরটা মুছে দেয়।
এটা কি এমনি মোছা হচ্ছে?
তো এই মফটা কিছুদিন আগেই নিয়ে আসা হয়েছে, যে যখন আমার জন্মদিন ছিল তখন দিদি আমাকে এই মফটা গিফট করেছে, সবার জন্য ইউজ করার জন্য পাঠিয়ে দিয়েছিল দিদি এটা, যে এটা থাকলে ভালো এ করা যায়। আর এখানে দেখতে পাচ্ছ মা বাবার সাথে ইয়ার্কি মারছে, বলছে কানে হেডফোন দিয়ে তারপরে ঘর মোছো। এই মফটা আমি দেখো বার্থডেতে গিফট পেয়েছি, তো এটার সাহায্যে খুব সুবিধা হয়েছে ঘরটার পোছাগুলো। তো তোমাদেরকে তো সেই সময় বার্থডের ব্লগে দেখাতে পারিনি, তাই এখন দেখিয়ে দিলাম। আমরা তাড়াতাড়ি করতে করতে অলমোস্ট বারোটা সাড়ে বারোটার দিকে ঘর থেকে বেরিয়েছি, আর অনেকটাই ডিস্টেন্স ছিল। আর আমরা তাড়াতাড়ি করতে করতে ভুল বাসে উঠে গেছিলাম। এখানে দেখতে পাচ্ছ আমরা তিনজন রয়েছি। বাস থেকে নেবেই আমার কাকার সঙ্গে জয়েন করে নিয়েছিলাম আমরা, আর এই দুটো কাকা আমাদের বাড়ি অবধি
সত্যি বাবা,
আমি কেন বলছি
নিতে এসেছিলো।
পেঁপে পেরে দিয়ে কাকা আমাকে পেঁপেই খালি খেতে বলেছে, বুঝলে?
সেটা এগুলো পাকার জন্য রেখেছে বুঝলি, এই বাড়িতে তো খাবে না কেউ।
হ্যাঁ
ক্যামেরা আগে যান, যান আগে যান, আমি আপনি যান।
হুম, আমি করছি। এটা কাকির ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মুখটা দেখান।
হ্যাঁ, মুখটা পুরো একদম সেম। না না, আমি দেখেছি, আমি দেখেই বুঝতে পেরেছি।
এইটা হলো ম্যাগি আমাদের। এই ওখানে বসে আছে, এই যে ইপ্পি এসে গেছে।
আমরা পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তোমাদেরকে আগেই বললাম যে ভুল বাসে উঠে গেছি তাই।
কোথায় গেল রে মা?
তো আমরা যেতে যেতে কাকির অনেকগুলো রিচুয়ালস করা হয়ে গেছে, তারপরে আমরা এখানে অ্যাটেন্ড করেছি, দেখতেই পারছো।
কোথায় গেল তোর মা? এইদিকে আসো বৌদি। হ্যাঁ
হ্যাঁ, আর রাস্তা ভুল হলে আর যা হয়।
ছোট ওটা ভালো তো।
প্রিয়া দাঁড়া, জিজ্ঞাসা করে নে।
মাথায় রেখেছে কিনা সেটা জেনে নি। হ্যাঁ ভালো আছে, তুমি ভালো আছো? এসে যাবে।
তুমি ভুলতে পারো। ওই দেখো, দেখছো? আমি এই বৌদিকে চেনো? তুমি ভুলতে
আমি না, আমি তোমাকে দেখেছি, আমি ওখানে খালি এটা করছি বলে রয়েছি।
কে বলো তো এটা?
এখানে দেখতে পাচ্ছ সবার একেবারে ফটো সেকশন চলছে কাকির সাথে, সবাই রয়েছে। আমরা একটুখানি সবার সাথে দেখা করে দিচ্ছিলাম, আর আমি এখানে ভিডিও করতে ব্যস্ত ছিলাম। এখানে দেখতে পাচ্ছ এই একটা পিসি হলুদ কালারের শাড়ি পরে। তো এখানে কাকির খাওয়া দাওয়া চলছে। চলো এইসব তো হতেই থাকবে, চলো ততক্ষণ অন্য লোকেদের সাথে আমি কথা টথা বলিনি, আবার তোমাদের সাথে পরে কথা হবে। তো ওখানে মেনুতে ছিল হচ্ছে ভাত, কাতলা মাছ। আমরা এখানে দেখো সব ফ্যামিলি মেম্বাররাই বসেছি। এটা আর হচ্ছে আর একটা পিসামশাই, এখানে মা আর কাকা, আমরা এখানে তিনজন বসেছিলাম। আর ওইদিকে বাবা, আমার কাকা, কাকি, ভাই এরা আর একদিকে বসেছিল। তারপরে খাবারের মেনুতে ছিল হচ্ছে তোমার চিংড়ি মাছের ভাপা। এই সব কটা আইটেম কাকা নিজের হাতেই রান্না করেছে। তারপরে এখানে রয়েছে হচ্ছে মিষ্টি, মিষ্টিটা খুবই টেস্টি ছিল, মিষ্টি, আমের চাটনি আর পাঁপড়, আর সবশেষে হচ্ছে পায়েস।